বন্ধুরা, নবান্ন থেকে আবারও সুখবর। আজকে নবান্ন অভিযানের দিন, আপনারা সকলেই জানেন সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে আজকে সমগ্র শিক্ষা কর্মীদের নবান্ন অভিযান করা হয়। আর এই নবান্ন অভিযানের দিনেই নবান্ন থেকে বড় সুখবর পাওয়া গেছে। বিস্তারিত আপনাদের জানাবো। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, আজকের এই প্রতিবেদন শুনতে হবে না, ভিডিও ছেড়ে চলে যেতে পারেন, কিন্তু আমরা জানি আপনারা শুনবেন, কারণ আপনারা বাড়িতে বসে ললিপপ খেতে খুব ভালোবাসেন। যাই হোক বন্ধুরা, এবার আসি আমাদের আসল বিষয় নিয়ে। তো বন্ধুরা, এবার আসি আমাদের আসল বিষয় নিয়ে। বন্ধুরা, নবান্ন সূত্র মারফত আজকে আরো একটি বড় খবর সামনে এসেছে। আর এই খবর নিয়ে এসেছেন রাজ্যের নতুন গজিয়ে ওঠা সংগঠন, যে সংগঠনের নতুন নেতা ডাক্তার আব্দুস সালাম, যিনি বিগত 3-4 মাস ধরে রেগুলার ভাতা বাড়িয়েছেন, রেগুলার দিনক্ষণ ঘোষণা করেছেন, সেই ডাক্তার আব্দুস সালাম আজকে আবারও বড় ঘোষণা করলেন, সেটাও আবার নবান্ন থেকে। নবান্ন অভিযানের দিনই তিনি পৌঁছে গেলেন নবান্নে, এবং সেখান থেকে আবারও আজকে একটা স্পেশাল দিনে তিনি সুখবর নিয়ে এসেছেন। তার পুরো বক্তব্য আপনারা দেখুন, আমাদের স্ক্রিনে এই মুহূর্তে আমরা দেখাচ্ছি। তিনি বলেছেন, একের পর এক বিভাগের ধারাবাহিক সফলতাতে বিশ্বাসী না হয়ে যারা পার্শ্ব শিক্ষকদের সম্পন্ন হওয়া কাজটাতে বাধা সৃষ্টি করলেন এবং সমগ্র শিক্ষার সকল বিভাগকে নিয়ে আজ নবান্ন অভিযান করলেন, তারা কি সত্যি নবান্ন পর্যন্ত পৌঁছাতে চেয়েছিলেন? তাহলে শিয়ালদা থেকে যাত্রা শুরু করা হলো কেন? আমরা তো কোনো বিরোধিতা করিনি, বরং তারা নবান্নে এসে যাতে ডেপুটেশন দিতে পারেন এবং আমরা তাদেরকে যাতে সহযোগিতা করতে পারি, তার জন্য আজ আমি আবারও নবান্নে এসেছি। নবান্নের মাথা থেকে চারদিক চোখ মেলে কোনো দৃষ্টি আকর্ষণ মিছিলের অস্তিত্ব লক্ষ্য করতে না পেরে অবশেষে সর্বোচ্চ পর্যায়ের এক আধিকারিকের সাথে সাক্ষাৎ করে আবারও পার্শ্ব শিক্ষকদের যন্ত্রণা ও আজকার সমগ্র শিক্ষার নবান্ন অভিযান সম্বন্ধে আলোচনা করে জানতে পারলাম সকলের আশাপ্রদ বেতন অবশ্যই হতে চলেছে। অর্থাৎ বড় আপডেট, অত্যন্ত সুখবর। আবারও ডাক্তার আব্দুস সালাম জানালেন আলোচনার যে মূল বক্তব্য, যে সকলের আশাপ্রদ বেতন অবশ্যই হতে চলেছে, কিন্তু নির্দিষ্টভাবে কোনো দিনক্ষণ জানানো যাচ্ছে না। যেহেতু দিদি এখনো ব্যস্ত, তিনিও আশা করছেন যে 1-1.5 মাসের মধ্যে ভালো কিছু হতে পারে। এই খবর পেয়ে আমি ভীষণ খুশি ও আনন্দিত। আমরা পার্শ্ব শিক্ষকদের বাস্তব দুরবস্থা উপলব্ধি করে কোনো ধরনের রাজনীতিমূলক মানসিকতা ব্যতি রেখে কেবল শিক্ষকদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়েছিলাম। এমনকি অন্য সংগঠনের নেতৃত্বদেরকেও নবান্নের আধিকারিকদের সাথে সাক্ষাৎ করিয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু তারা নবান্নে এসে বাস্তবতা উপলব্ধি করতে না চেয়ে নবান্ন অভিযান করলেন এবং অবশেষে নবান্ন পর্যন্ত পৌঁছাতেও পারলেন না।
মনে রাখবেন, এই পর্যন্ত যেটুকু কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে তা কেবল আমাদের অক্লান্ত পরিশ্রম ও একের পর এক সময়োপযোগী পদক্ষেপের মাধ্যমে হয়েছে। বাকি যেটুকু আছে সেটুকু আমাদের প্রচেষ্টাই হবে। আমাদের এত পরিশ্রম ও চেষ্টার পরেও যদি কেউ মনে করেন আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে বিভিন্ন প্রশ্নের কৈফিয়ত দিতে বাধ্য, তাহলে আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি কাউকে কোনো কৈফিয়ত দিতে বাধ্য নয়। ডক্টর আব্দুস সালাম বন্ধুরা আজকে এই বার্তা রেখেছেন এবং তার বার্তার যেটা মূল বক্তব্য, তিনি আজ নবান্ন অভিযানের দিন নবান্নে গেছেন এবং নবান্নে গিয়ে আজকেও এটা বোঝাতে চেয়েছেন যে যা হয়েছে, যা করেছি সব আমাদের জন্যই হচ্ছে। দেখুন, একটা সম্প্রদায় নবান্ন অভিযানের ডাক দিলেন, কিন্তু নবান্ন পর্যন্ত পৌঁছাতে পারলেন না, কিন্তু আমি পৌঁছে গেছি এখানে এবং আমি আধিকারিকদের সাথে কথা বলেছি এবং আধিকারিকরা আমাকে আজকে জানিয়েছেন যে ভাতা বৃদ্ধি হবে, তবে কবে হবে কোনো গ্যারেন্টি নেই, তবে আশা করা যাচ্ছে 1-1.5 মাসের মধ্যে ভাতা বৃদ্ধি হতে পারে। অর্থাৎ আরো 1.5 মাসের সময় নতুন করে সময়ের ঘোষণা করলেন ডাক্তার আব্দুস সালাম, আগামী 1.5 মাসের মধ্যে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি। কিন্তু বিষয় হচ্ছে, দেখুন যে প্রশ্নগুলো ডাক্তার আব্দুস সালাম করেছেন, এই যে আজকের নবান্ন অভিযান শিয়ালদা থেকে কেন হলো? নবান্ন আপনারা সকলেই জানেন রয়েছে হাওড়াতে। এবার হাওড়া আসতে গেলে জমায়েতের স্থান হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন, ধর্মতলা চত্বর, এই যে পয়েন্টগুলো রয়েছে, এই পয়েন্টগুলোর মধ্যে সব থেকে সেফেস্ট এবং সকলের জন্যে পৌঁছানো যে সেফেস্ট জায়গা, যে জায়গাটাতে অতি সহজে বিভিন্ন জেলা থেকে শিক্ষক শিক্ষিকারা পৌঁছাতে পারবেন, উপস্থিত হতে পারবেন, সেই জায়গাটা হচ্ছে শিয়ালদা স্টেশন। ক্যাম্পাস বড়, স্টেশনের বাইরে জায়গা রয়েছে, যে জায়গাটা হাওড়া স্টেশনে নেই, যে জায়গাটা ধর্মতলাতে নেই, বা আদার্স কোনো জায়গাতে সেই ধরনের মানে পয়েন্ট নেই যেখানে জমায়েত হতে পারে। যার ফলস্বরূপ যখনই এই ধরনের কোনো বড় প্রোগ্রাম হয়, শিয়ালদা স্টেশন একটা বড় গ্যাদারিং করার জায়গা হয় এবং সেখান থেকে বিভিন্ন কর্মসূচির সূত্রপাত হয়। সেটা হয়তো ডাক্তার আব্দুস সালাম জানেন না, আর এটাও একটা বড় কারণ হতে পারে, কারণ তিনি এই ধরনের কোনো আন্দোলন তার লাইফে করেননি, তার কোনো আন্দোলনের ট্র্যাক রেকর্ড নেই। তো যিনি কোনোদিন রাস্তার কর্মসূচি করেননি, যিনি কোনোদিন রাস্তার আন্দোলন করেননি, যিনি কোনোদিন রাস্তায় হাঁটেননি, তিনি রাস্তার কর্মসূচি সম্পর্কে তার কোনো জ্ঞান থাকবে না, এটাই স্বাভাবিক। রাস্তার কর্মসূচি কিভাবে করতে হয়, কি প্ল্যানিং থাকে, কোন জায়গা থেকে স্টার্টিং পয়েন্ট হবে, কোথায় আটকে যাবে, এই নবান্ন অভিযানের পুরো গ্রাফ আমরা 5 দিন 10 দিন আগেই জানিয়েছিলাম যে নবান্ন অভিযান শিয়ালদা থেকে শুরু হচ্ছে, ধর্মতলার আগেই ব্যারিকেড লাগানো হবে, সেখানে বসে পড়বে এবং সেখান থেকে প্রতিনিধি দলকে হয়তো নবান্নে নিয়েও যেতে পারে, আবার নাও যেতে পারে। এই হচ্ছে নবান্ন অভিযান। এটা আমরা 10 দিন 15 দিন আগেই জানিয়েছি শিক্ষকদের, এটাই হবে। কিন্তু যেটা মূল বিষয়, লাভের লাভ কি হবে এই কর্মসূচি থেকে, এই কর্মসূচি থেকেও যেটা লাভের লাভ হবে বন্ধুরা, আজকে রাজ্যের top leading media house cover করেছে এই খবরটা।
রাজ্যের ইন্টেলিজেন্স এজেন্সি আইবি থেকে শুরু করে যত ধরনের যে গোয়েন্দা বিভাগ রয়েছে রাজ্য প্রশাসনের, যারা মুখ্যমন্ত্রীকে রিপোর্ট করেন যে আজকে সারাদিনের গ্রাফ কি, আজকে সারাদিন কি হলো, এই যে রিপোর্টিংটা, এই ফাইনাল রিপোর্টিং এর মধ্যে এই খবরটাও পৌঁছাবে মুখ্যমন্ত্রীর কাছে যে আজকে এই ধরনের একটা সভা হয়েছে। এই যে সারাদিনের গ্রাফের যে রিপোর্ট যায় সিএমও দপ্তরে, সেই রিপোর্টগুলোর মধ্যে অন্যতম যে প্রধান হেডলাইন্স থাকে সেটা হচ্ছে আজকে কোনো আন্দোলন হয়েছে কিনা, আজকে কোনো কর্মসূচি হয়েছে কিনা, আজকে কেউ কোনো বিষয় নিয়ে রাস্তায় নেমেছে কিনা। এটা হচ্ছে প্রধান বিষয়, হেড অফ the প্রথম থাকে এই বিষয়টা সিএমও দপ্তরে যেটা মুখ্যমন্ত্রীর কাছে যে রিপোর্টটা পাঠায়। তো সারাদিনের রিপোর্টে আজকে এই খবরটা, কারণ আজকে সেই ধরনের কোনো বড় কর্মসূচি ছিল না। তো যেহেতু পার্শ্ব শিক্ষকদের এই কর্মসূচি আজকে হয়েছে, এই রিপোর্ট আজকে নবান্নে যাবে এবং প্রথম সারিতেই থাকবে, মুখ্যমন্ত্রীর কাছে বার্তাটা পৌঁছাবে, এটা একদম শিওর। আর এই যে কোন আধিকারিক ডক্টর আব্দুল সালামকে বলেছেন যে 1.5 মাসের মধ্যে হবে, কবে হবে সেটা কিন্তু জানাননি। মুখ্যমন্ত্রী বলেছেন ব্যস্ত আছে। মুখ্যমন্ত্রী ব্যস্ত আছে কি? মুখ্যমন্ত্রী সারা বছরই ব্যস্ত থাকেন, তার কাজটাই ওই মতো। মুখ্যমন্ত্রী কবে ফ্রি থাকেন? রাজনীতির এমনই একটা সাবজেক্ট, একটার পর একটা কর্মসূচি লেগেই থাকে। বর্তমানে আপনারা সকলেই জানেন এসআইআর নিয়ে আজকে প্রেস কনফারেন্স করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে। এবার ঘটনা হচ্ছে দেখুন, একটা কর্মসূচি নেওয়া হয়েছে, শিক্ষকরা রাস্তায় নেমেছেন, পেশাগত দাবি নিয়ে প্রোগ্রাম হয়েছে। আশা করা যায় যে রাজ্য সরকার সৎ মনোভাব নিয়ে শিক্ষকদের যে দাবি সেটা আগামী দিনে পূরণ করবে, এবং খুব শীঘ্রই হয়তো এর রেজাল্টও আমরা দেখতে পাবো।
তার কাজটাই ওই মতো। মুখ্যমন্ত্রী কবে ফ্রি থাকেন?
তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া রিয়াকশন লিখে জানান।
রাজনীতির এমনই একটা সাবজেক্ট, একটার পর একটা কর্মসূচি লেগেই থাকে।
চ্যানেল নতুন থাকলে। বর্তমানে আপনারা সকলেই জানেন এসআইআর নিয়ে আজকে প্রেস কনফারেন্স করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে। এবার ঘটনা হচ্ছে দেখুন, একটা কর্মসূচি নেওয়া হয়েছে, শিক্ষকরা রাস্তায় নেমেছেন, পেশাগত দাবি নিয়ে প্রোগ্রাম হয়েছে। আশা করা যায় যে রাজ্য সরকার সৎ মনোভাব নিয়ে শিক্ষকদের যে দাবি সেটা আগামী দিনে পূরণ করবেন এবং খুব শীঘ্রই হয়তো এর রেজাল্টও আমরা দেখতে পাবো। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া রিয়াকশন লিখে জানান। চ্যানেল।